চট্টগ্রাম নগরীর চান্দগাঁও থানাধীন চার নং ওয়ার্ডের একত্রিশ বিশিষ্ট কৃষক দলের কমিটি অনুমোদন। উক্ত কমিটিতে সভাপতি হিসেবে নিজামুদ্দিন, সাধারণ সম্পাদক হিসেবে এস এম আলমগীরকে করে কমিটি অনুমোদন দেওয়া হয়। উক্ত কমিটি চট্টগ্রাম মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক এরশাদুল্লাহর সাথে সৌজন্যে সাক্ষাৎ করে তিনি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল একটি বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন। এই সংগঠনকে শক্তিশালী করে গ্রামে গ্রামে কৃষকদের পাশে কাজ করবেন। তিনি আরো বলেন,
বিশেষ করে কৃষক দলের থানা কমিটি, চান্দগাঁও থানা কমিটি, চান্দগাঁও ওয়ার্ড, মোহরা ওয়ার্ড, পূর্ব ষোলজোর ওয়ার্ড, আমাদের জসিম সাহেবের নেতৃত্বে এগুলি হয়েছে। আমি তা যারা বিশেষ করে প্রেসিডেন্ট সেক্রেটারি নির্বাচিত সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। মানে আশা করি তারা দলের সাথে কাজ করবেন এবং তারা অতি সত্বর ইউনিট কমিটিগুলি করবেন এবং আগামী দিনে যেহেতু নির্বাচন ঘনিয়ে আসছেন এবং ঘরে ঘরে গিয়ে বেগম খালেদা জিয়া, তারেক রহমান সাহেব আমাদের ধানের শীষের যে প্রতীক আছে আমাদের জনগণের প্রতি, জনগণের প্রতি আমি একত্রিশ দফা নিয়ে তারা ঘরে ঘরে লিফলেট বিতরণ করে জনগণ, আমাদের মহিলাদেরকে, আমাদের যারা বিএনপিকে ভালোবাসে তাদেরকে গিয়ে ঘরে ঘরে গিয়ে এই বিএনপির প্রচারণা করবেন এবং আগামী দিন নির্বাচনের জন্য প্রস্তুত থাকবেন। কৃষক দল শুনেন, যে কৃষক দল হচ্ছে আমাদের একটি অঙ্গ সংগঠন। এই কৃষক দল কিন্তু যেহেতু কৃষক দল মহানগরীতে তাদের তো কাজ করার সুযোগ নাই, কিন্তু তারা কিন্তু বাইরে গিয়ে বিশেষ করে কৃষকদের বিভিন্ন ধরনের উপদেশ দেওয়া, কিভাবে আমাদের কৃষি বিপ্লব হবে, কৃষি উন্নয়ন হবে, কৃষকদের সহযোগিতা করা, এইসব কাজগুলি তারা কিন্তু আমাদের পাশেরবর্তী যে বোয়ালখালী উপজেলা আছে বা রাঙ্গুনিয়া উপজেলা আছে বা পাশে হাটহাজারী উপজেলা আছে, সেখানে কিন্তু তাদেরকে কাজ করার কিন্তু যথেষ্ট সুযোগ রয়েছে। তা আমি আশা করি তারা বিভিন্ন ধরনের কর্মসূচি নিয়ে তারা কৃষক ভাইদের, যেহেতু এটা কৃষক দল, কৃষক ভাইদের উপকারার্থে, তাদের সুবিধার সুবিধার্থে এবং তাদের যেন আগামী দিনে বাংলাদেশের অর্থনীতিতে ভালো একটা ভূমিকা রাখতে পারে সেইভাবে তারা সহযোগিতা করবে।
আমাদের মহানগরের আলমগীর ভাই আর সাধারণ সম্পাদক সদস্য সচিব সাবের আহমেদ টারজান ভাই আমাকে দায়িত্ব দিয়েছেন আমি চানগাঁও চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর ওয়ার্ড এবং চানগাঁও থানা কমিটি গঠন করার জন্য। আমি নিজে সবাইকে ডেকে সবার সাথে জনজনের কথা বলে আমি প্রথমে চানগাঁও থানার আহ্বায়ক পূর্ণাঙ্গ কমিটি, আগে ছিল আহ্বায়ক কমিটি, বিগত প্রায় দুই বছর যাবৎ আহ্বায়ক কমিটি ছিল, আবার আহ্বায়ক কমিটিকে আমরা এখন পূর্ণাঙ্গ কমিটিতে রূপান্তর করেছি। এখানে।
আসসালামু আলাইকুম। আমি চান্দগাঁও চার নং ওয়ার্ড জাতীয়তাবাদী কৃষক দলের সেক্রেটারি, সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি। আমাকে এই পদে আনার জন্য আমি আমার প্রাণপ্রিয় লিডার জসিম ভাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং এরশাদুল্লাহ ভাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি, সাথে নাজিম ভাইকেও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি চান্দগাঁও চার নং ওয়ার্ডের সিনিয়র সভাপতি, ওয়ার্ড সভাপতি। তবে আমি এই আমাকে এই পোস্ট দেওয়ার জন্য আমি আমাদের এরশাদ ভাইকে অনেক ধন্যবাদ, আমাদের জসিম ভাইকে অনেক ধন্যবাদ। আমার আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন ওয়ার্ডকে সুন্দর করে সাজাই গুজিয়ে তুলতে পারি, সাজাই যেন এগিয়ে নিতে, সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই প্রত্যাশা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।